বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জুলাই আন্দোলনের কৃতিত্ব কোনো রাজনৈতিক দলের নয়, বরং দেশের জনগণের, এমন মন্তব্য করেছেন। তিনি বলেছেন, এই আন্দোলনের মাস্টারমাইন্ড কোনো দল বা ব্যক্তি নয়, এটি ছিল গণতান্ত্রিক বাংলাদেশের জনগণের সংগ্রাম। দীর্ঘদিন পর বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে তারেক রহমান জানান, দেশের জনগণই সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ রাজনীতিতে টিকে থাকবে কিনা। নির্বাচনের আগেই তিনি দেশে ফিরে আসবেন এবং ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে অংশগ্রহণ করবেন। সরকারের এই ঘোষণায় তার আস্থা রয়েছে। তিনি বলেন, আমার সর্বোচ্চ চেষ্টা, ইচ্ছা ও আগ্রহ থাকবে জনগণ যে প্রত্যাশিত নির্বাচন চায় সেই নির্বাচনে তাদের সঙ্গে থাকব ইনশাল্লাহ। তিনি উল্লেখ করেন, একটি নির্বাচন সবার সমস্যা রাতারাতি সমাধান করবে না, তবে ধীরে ধীরে সমস্যাগুলো কমতে শুরু করবে। বিএনপি সরকারের নির্বাচন কেন্দ্রিক উদ্যোগের উপর আস্থা রাখতে চায়। নির্বাচন ও মনোনয়নের ক্ষেত্রে জনগণের সমর্থনকেই প্রধান মাপকাঠি হিসেবে দেখা হবে। তারেক রহমান আরও বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য প্রত্যাশিত নির্বাচনের সময় চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক সক্ষমতার উপর নির্ভর করে তিনি কিছু ভূমিকা রাখবেন। এছাড়া আওয়ামী লীগ শাসনের দীর্ঘ সময়কালে ঘটে যাওয়া হত্যাকাণ্ড, নির্যাতন ও অন্যায়ের বিচার হবে। তিনি জোর দিয়ে বলেন, এটি প্রতিশোধ নয়, বরং ন্যায় ও আইনের প্রশ্ন। তিনি বারবার উল্লেখ করেন, দেশের সর্বোচ্চ বিচারক জনগণ। জনগণের শক্তি ও সিদ্ধান্তের উপর বিএনপি আস্থা রাখে। তার বক্তব্যের মূল উদ্দেশ্য হল গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে দেশকে স্বাভাবিক রাজনৈতিক পথে ফিরিয়ে আনা এবং জনগণের অধিকার ও ন্যায় প্রতিষ্ঠা করা।